নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও, আর মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে ধাঁধার মধ্যে আছে কতগুলো খাবারের নাম, তো খাবারের নামগুলো ফটাফট বলে ফেলো বন্ধু। প্রথম শব্দ ধাঁধায় আছে তিনটে শব্দ, পাতা, হাঁস আর তাল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা খাবারের নাম হবে। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? এখানে উত্তর হবে পাস্তা। এখানে আছে পাতা, হাঁস আর তাল, এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে পাস্তা। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, বাঘ, তাস আর সাবু। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো বলে ফেলো বন্ধুরা ফটাফট, খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে বাতাসা। বাঘের বা, তাসের তা আর সাবুর সা নিয়ে বাতাসা। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, জামা, পালং আর রস। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে তোমাদেরকে একটা খাবারের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে মাংস। এখানে জামার মা, পালংয়ের অনুস্কার আর রসের দংশ নিয়ে মাংস। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধায় আছে তিনটে শব্দ, চাল, টব আর নিম। এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো বলে ফেলো খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে চাটনি। চাল, টব আর নিম থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে চাটনি। তো চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতেও আছে তিনটে শব্দ, পিসি, দাঙ্গা আর পাড়া। এর থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে খুব পরিচিত সিঙ্গারা। এখানে আছে পিসি, দাঙ্গা আর পাড়া থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করা হয়েছে সিঙ্গারা। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ। তিনটে শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে পাঁপড়। এখানে আছে খ্যাপা, সাপ আর হাড়। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে পাঁপড়। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতেও আছে তিনটে শব্দ। তিনটে থেকে একটা করে সব অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে পায়েস। পান আছে, চয়েস আছে আর ফাঁস আছে। এর তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে পায়েস। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, রাম, ইতি আর বাস। এর তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো আশা করছি অনেকেই পেরে গেছো। তো খাবারটার নাম হবে খুব পরিচিত রাইস। এখানে আছে রাম, ইতি আর বাস। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা রাইস তৈরি হয়েছে। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধায় তিনটে শব্দ, পোকা, থালা আর খাও। এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? এখানে খাবারটার নাম হবে পোলাও। পোকার পো, থালার লা আর খাওয়ের ও থেকে তৈরি হয়েছে পোলাও।
তো আজকের শেষ শব্দ ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের শেষ শব্দ ধাঁধায়। শেষ শব্দ ধাঁধাতেও আছে তিনটে শব্দ। তিনটে শব্দর মধ্যে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? আশা করি অনেকেই বুঝতে পেরেছো, এখানে খাবারটার নাম হবে মটন। যেহেতু আছে মগ, বট আর চান, এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে মটন। তো বন্ধুরা, আজকের এই শব্দ ধাঁধা বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই শব্দ ধাঁধা বা ছবি ধাঁধা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।